জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। শ্রীমদ্ভগবদ্গীতা অর্থাৎ শ্রীমান ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হল শ্রীমদ্ভগবদ্গীতা। এতে সাতশোটি শ্লোক রয়েছে এবং আঠারোটি অধ্যায় রয়েছে। সেই আঠারোটি অধ্যায় যোগ নামে পরিচিত। এই যোগ কথার অর্থ হল কর্মে কুশলতা। সেই আঠারোটি যোগের মধ্যে দশমতম যোগ হল vibhuti yog. আজ আমি বিভূতি যোগের একত্রিশতম শ্লোক থেকে একচল্লিশতম অর্থাৎ শেষতম শ্লোক পর্যন্ত পাঠ করে শোনাব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং কৃষ্ণ কৃপা লাভ করবেন। তো চলুন শুরু করা যাক। পবনাহ পবতাম অস্মি রাম শস্ত্রভৃতাম অহম ঋষানাং মকর চ অস্মি স্রোতসাং অস্মি জাহ্নবী। হে অর্জুন, পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর বা কুমির এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। সর্গানাম আদি অন্তঃ চ মধ্যম চ এব অর্জুন অধ্যাত্ম বিদ্যা বিদ্যানাং বাদঃ প্রবদতাম অহম। হে অর্জুন, হে কান্তয়, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত ও মধ্য, সমস্ত বিদ্যার মধ্যে আমি অধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের বাদ, জল্প ও বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্তবাদ। অক্ষরাণাম কারে অস্মি দ্বন্দ্ব সমাসিকস্য চ অহমেব অক্ষয় কালধাত অহং বিশ্বতমুখ। সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার, সমাসসমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল রুদ্র এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা। মৃত্যুঃ সর্বহর চ অহম উদ্ভব চ ভবিষ্যতাম কীর্তিঃ শ্রীবাক চ নারীণাং স্মৃতি মেধা ধৃতি সমা। সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভাবিকালের বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভব, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা বা ক্ষমা।
বৃহৎ সাম তথা সামনাম গায়ত্রী ছন্দসাম অহম মশানাং মার্গ শীর্ষ অহম মৃত্যুনাং কুসুম আকর। সামবেদের মধ্যে আমি বৃহৎ সাম এবং ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী, মাসসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত। দূতং ছলয়তাম অস্মি তেজ তেজস্বিনাম অহম জয় অস্মি ব্যবসায় অস্মি সত্যং সত্যবতাম অহম। সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দূত ক্রীড়া এবং তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্যম এবং বলবানদের মধ্যে আমি বল। বৃষ্ণীনাং বাসুদেব অস্মি পাণ্ডবানাং ধনঞ্জয়া মুনীনাম অপি অহং ব্যাস কবিনাম উশনাং কবি। বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব এবং পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি শুক্রাচার্য। দণ্ড দময়তাম অস্মি নীতি অস্মি জিগীষতাম মৌনং চ এব অস্মি গুহ্যানাং জ্ঞানম জ্ঞানবতাম অহম। দমনকারীদের মধ্যে আমি দণ্ড এবং জয় অভিলাষীদের মধ্যে আমি নীতি, গুহ্য ধর্মের মধ্যে আমি মৌন এবং জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। ইয়চ্ অপি সর্বভূতানাং বীজং তদ অহম অর্জুন ন তদ অস্তি বিনা যৎ স্যাৎ ময়া ভূতং চরাচরম। হে অর্জুন, হে কান্তয়, যা সর্বভূতের বীজস্বরূপ তাও আমি। যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জঙ্গম কোনো বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না। ন অন্তঃ অস্তি মম দিব্যানাং বিভূতীনাং পরন্তপ এষ তদ উদ্দেশ্যতঃ প্রক্ত বিভূতে বিস্তার ময়া। হে পরন্তপ, আমার দিব্য বিভূতিসমূহের অন্ত নেই। আমি এই সমস্ত বিভূতির বিস্তার সংক্ষেপে বললাম।
যদদ্ বিভূতিমৎ সত্তাং শ্রীমদ্ উর্জিতম এব বা তৎ দেব অবগচ্ছ ত্বং মম তেজো অহম অংশ সম্ভবম। ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পূর্ণ ও বল প্রভাবাদির আধিক্যযুক্ত যত বস্তু আছে সে সবই আমার তেজাংশ সম্ভূত বলে জানবে। এখানেই শ্রীমদ্ভগবদ্গীতার দশম যোগ vibhuti yog সম্পূর্ণ হইল। আশা করি আপনারা সম্পূর্ণরূপে অনুধাবন করতে পেরেছেন শ্রীমদ্ভগবদ্গীতার অন্যতম শ্রেষ্ঠ যোগ vibhuti yog. তাই আপনারা সর্বদা এই যোগের অনুশীলন তথা পঠন পাঠন করবেন এবং কৃষ্ণ কৃপা লাভ করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সর্বদা কৃষ্ণপদে ভক্তি রাখবেন। দেখবেন আপনার সব সমস্যা নিমিষেই দূর হয়ে গেছে। তাই সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আর আমার সাথে সবাই বলবেন জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা কৃষ্ণ, জয় গোপাল, জয় কুরুক্ষেত্র, জয় অর্জুন, জয় শ্রীমদ্ভগবদ্গীতা।